বাথরুমে বা টয়লেটে উলঙ্গ হয়ে গোসল করা কি যাবে? তো এই বিষয়টা জানতে চেয়েছেন আমার এক ভাই। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, ইসলামী দাওয়াত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আরও একবার স্বাগত। তো আজকেও আমি আপনাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দিব। আশা করি এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনি উত্তর পেয়ে যাবেন। তো প্রথমে আমি বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করার বিষয়টি নিয়ে আলোচনা করব। বাথরুমে বা টয়লেটে উলঙ্গ হয়ে গোসল করা উত্তম না, তবে হারামও না। উত্তম এবং হারাম এই দুটি কিন্তু আলাদা জিনিস। বাথরুমে বা টয়লেটে যেখানে আপনারা নীরবে গোসল করলে যেহেতু আপনাকে অন্য কেউ দেখছে না, সেক্ষেত্রে বিবস্ত্র বা উলঙ্গ হয়ে গোসল করলেও সেটি হারাম হবে না। কেননা আমরা জানি একটা সময় মানুষের কাপড় চোপড় কম ছিল, অনেকেরই এক জোড়া কাপড় থাকতো, ওই এক জোড়া কাপড় দিয়ে অনেক দিন পার করে দিত। তো আজকাল আমাদের অনেক কাপড় চোপড় রয়েছে, তাই টয়লেটে গোসল করার সময় আমার আমরা আমাদের লজ্জাস্থান ঢেকে গোসল করলে সেটাই উত্তম। তবে বিবস্ত্র হয়ে গোসল করলে সেটা হারাম হবে না। তবে এই ক্ষেত্রে এইভাবে গোসল করলে বিভিন্ন রোগবালাইয়ের সৃষ্টি হতে পারে, সুতরাং আমরা এটিকে পরিত্যক্ত করব। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। অর্থাৎ সঠিকভাবে আমরা বাথরুমে গোসল করব। আমরা যদি বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করি, কেউ যদি নাই দেখেন তো মহান আল্লাহ তাআলা উপর থেকে দেখছেন। তো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ভয়ে সম্মানে তো আমরা এই কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। তো আমি এখন আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব, সেটা হচ্ছে উলঙ্গ হয়ে সহবাস করা যাবে কি না। এ বিষয়টাও অনেক গুরুত্বপূর্ণ ও জানার বিষয়। দেখেন, লজ্জা নয়, জানতে হবে। উলঙ্গ হয়ে সহবাস করলেও সেক্ষেত্রে হারাম হয় না, কেননা আমরা আল্লাহ রাসূলের উম্মত। তো আল্লাহ রাসূল যেভাবে আমাদের শিক্ষা দিয়ে গেছেন তো আমরা সেভাবেই করব। সহবাস করার সময় পুরোপুরি উলঙ্গ না হয়ে একটু কাপড় আমাদের শরীরে রাখতে হবে, যেমন চাদর, লুঙ্গি রাখতে হবে। অর্থাৎ পুরোপুরি উলঙ্গ হয়ে সহবাস করা উচিত না, তবে এটা হারাম না। তো আমি আশা করব আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন। তো আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এ ছিল আজকের রমজানের আলোচনা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইসলামিক দাওয়াত চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।